নমস্কার সবাইকে, Biswas Nirmal Facebook page থেকে আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর শুরুতে আমাদের এলাকার বড় ভাই ব্রাদাররা এখানে আছেন, সাথে আছেন প্রিয় ভাই মিঠুন কুমার বিশ্বাস। আজকে আমাদের বাড়ির এক দাদার একটা শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। এটা ছিল বরিশাল নতুন বাজার এলাকায় একটা কমিউনিটি সেন্টারে। আসলে কমিউনিটি সেন্টারে এই প্রথম শ্রাদ্ধ অনুষ্ঠান খেতে গেছিলাম আমরা গ্রামের সবাই। আমাদের গ্রামের থেকে প্রায় তিনটা বাস, চোদ্দো থেকে পনেরোটা মাহিন্দ্রা গেছিলো। মানে গ্রামে অনুষ্ঠানটা করে নাই এই জন্য যে মানে যাতায়াতে মানে তারা সবাই বরিশাল থাকে, তো তাদের আত্মীয় স্বজন বেশিরভাগই বরিশালে, তো সেই জন্য অনুষ্ঠানটা মানে আমাদের মেইন বরিশালে করা হয়, তো আমাদের গ্রামে সেজন্য অনুষ্ঠানটা করা হয় নাই। তো খুব সুন্দর আয়োজন ছিল কমিউনিটি সেন্টারে, গ্রামের লোকজন সবাই ছিল, দেখে খুব ভালো লাগছিল, অনেক পরিচিত মানুষজন। তো সকাল সকাল আমরা গিয়েছিলাম। এটা ছিল সাত তারিখে, এটা এপ্রিল মাসের সাত তারিখ। ওরাকান্দি স্নান গেছিল ছয় তারিখে, তো তারপরের দিন এই অনুষ্ঠানটা ছিল। আমি ছয় তারিখে ঢাকা দিয়ে গ্রামে গিয়েছিলাম, তো তারপরের দিন অনুষ্ঠানটা ছিল। তো যাওয়ার কথা ছিল না, তারপরও মানে গিয়েছিলাম, গিয়ে খুব ভালো লাগছিল, কারণ গ্রামের সব লোকজন, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সব এক জায়গায় ছিল। তো সবাইকে দেখে আসলে অন্যরকম একটা আনন্দ ফিল করছিলাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনাদের হয়তো ভালো লাগবে, কারণ একটা স্মৃতি ধরে রাখার মতন একটা একটা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে, আমার যারা পরিচিত লোকজন আমার গ্রামের বা আমার আত্মীয় স্বজন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, কারণ এরকম একটা ভিডিও আসলে কেউ করবে কিনা জানি না, কারণ গ্রামের সব লোকজন এখানে আসে, আসলে সবাই সবার আসলে সাক্ষাৎ নিতে পারি নাই। তো আসলে যেভাবে পারছি একটু ছোটো করে একটু ভিডিও করছি। আর মানে এত লোকজনের চাপ ছিল, মানে খাওয়ার টেবিল পাওয়া আসলে কষ্টকর হচ্ছিলো। আমরা আসলে প্রথম তিন দুই তিন টেবিলে আমরা বসতে পারিনি, পরে আমরা খাবারের খাওয়ার অবস্থায় মানে আমরা যার যে আমরা চেয়ার ধরে বসছিলাম, তো তারপরে আমরা আসলে টেবিল পাই। আর টেবিল পেতে পেতে আমাদের বিকাল চার চারটা বেজে গেছিলো, কারণ অনেক লোকজন তো, আর কমিউনিটি সেন্টারে তো জানেন আসলে বেশি জায়গা থাকে না, আর একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে তো অনেক লোকজনের চাপ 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 থাকে, মানে যে যেভাবে বসতে পারে। আর গ্রামে শ্রাদ্ধ অনুষ্ঠান হলে তো জানেন যে উঠানে দেওয়া হয় খাবার, তো সবাই সিরিয়াল বাই বসে যায়, কিন্তু আসলে কমিউনিটি সেন্টার তো সেভাবে না, এভাবে মানে যে যেভাবে আর কি জায়গা নিতে পারে। আর খাবার দাবারের আয়োজন খুব সুন্দর ছিল, অনেক ভালো রান্নাবান্না ছিল, সবাই খুব খুশি হয়েছে। আসলে এরকম শ্রাদ্ধ অনুষ্ঠান আগে কখনো দেখিনি বা খাইনি, এই প্রথমেই। মানে বিষয়টা হলো, বরিশালে তো ওভাবে তো জায়গা নাই, কারণ কমিউনিটি সেন্টার ছাড়া। কারণ আমাদের যে দাদা ছিল তাকে সমাধি করা হয় বরিশাল মহাশ্মশান ঘাটে। তো আর তাদের আত্মীয় স্বজন সব কিছু সবাই বরিশাল ছিল বিদায় তারা অনুষ্ঠানটা মানে এই বরিশাল কমিউনিটি সেন্টারই করে, তো সেজন্য আসলে গ্রামে করে নাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।